জাসপ্রীত বুমরাকে ছাড়া ভারতীয় টিমের বোলিং লাইন আপকে আপনি কাদের সঙ্গে তুলনা করবেন? জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড নাকি বাংলাদেশ?
না, ততটা খারাপ না, তবে জাসপ্রীত বুমরা ছাড়া ইন্ডিয়া বড় বড় টুর্নামেন্টে কিন্তু বিধ্বস্ত। আসলে জাসপ্রীত বুমরা এমন একজন বোলার যে কিনা একাই কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারে এবং ভারতের যে বর্তমান টিমটা রয়েছে বোলিং লাইন আপের মধ্যে অন্যতম কিন্তু জাসপ্রীত বুমরা। আর জাসপ্রীত বুমরা না থাকলে আমার মনে হয় না ভারত বর্তমানে সাম্প্রতিক কোনো টুর্নামেন্টে সফল হতে পারবে।
আমি যদি বলি যে জাসপ্রীত বুমরা ছাড়া ভারতীয় বোলিং লাইন আপ বাংলাদেশের থেকেও দুর্বল, এটাকে আপনি কিভাবে নেবেন?
অনেকটা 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 অবশ্যই বাংলাদেশ টিম কিন্তু বর্তমানে পেস অ্যাটাক কিন্তু বাংলাদেশের অনেক ভালো। এবাদত হোসেন রয়েছে, আপনার মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, এই তানজিদ হাসান সাকিব, সেই পাশে রয়েছে আমাদের স্পিড স্টার নাহিদ রানা।
হুম। জি।
সেই হিসাবে আমি বলতেই পারি যে বাংলাদেশ Cricket টিমের যে পেস অ্যাটাকটা রয়েছে ওই দিক থেকে ইন্ডিয়া অনেকটাই পিছিয়ে। কারণ বাংলাদেশ কিন্তু বর্তমানে দেখেন পেসে কিন্তু বাংলাদেশ টিম সাম্প্রতিক 2-3 বছর যাবতই ভালো করতেছে, শুধুমাত্র একটা লেগ স্পিনারের অভাবটা বাংলাদেশে রয়েছে। আর এক কথায় জাসপ্রীত বুমরাকে ছাড়া ইন্ডিয়া টিম আয়ারল্যান্ড বা অন্য অন্য টিমের মতোই।
হুম। আচ্ছা, তো আপনি অবশেষে এটাই বললেন যে জাসপ্রীত বুমরাকে ছাড়া ভারতীয় বোলিং লাইন আপ,
অবশ্যই এটা সে বারবার প্রমাণ করছে। জাসপ্রীত বুমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ভারতকে ফ্রন্ট ফুটে এনে দেয়। আর
মানে আপনি জাসপ্রীত বুমরা মাঠে নামবে, সেটা ওয়ান ডে হোক টেস্ট হোক, 5 উইকেট পাবেই।
আর বিশেষ করে বাংলাদেশের বিরুদ্ধে হইলে তো জাসপ্রীত বুমরাকে যদি আমার মনে হয় যে গুরুস্থানে থাকলে গুরুস্থান থেকে নিয়ে আসবো জাসপ্রীত বুমরাকে, কারণ বাংলাদেশকে হারাইতে হইব, ভারত চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা,
আর জাসপ্রীত বুমরাকে ছাড়া বাংলাদেশ যদি ভারতের মোকাবেলা করে কোনো টুর্নামেন্টে, সেদিনেই কিন্তু ভারত পরাজিত হইব, এটা নিশ্চিত 100% কথাটা লিখে রাখেন। শুধুমাত্র বুমরা ছাড়া যেদিন বাংলাদেশের সাথে ইন্ডিয়া মোকাবেলা করব ওই দিনেই হারবো, এটা যে কোনো ফরম্যাটে হোক, শুধু ইন্ডিয়ার মাঠ বাদে।
ওই দিনই। হ্যাঁ। আচ্ছা, তো ভারতের অতীতে এবং বর্তমানে ভারতের স্পিনার নাকি ফেসার, কোনটা আপনি গিয়ে রাখবেন?
অবশ্যই পেস অ্যাটাক বললাম না যে জাসপ্রীত বুমরা আছে, আর ও জাসপ্রীত বুমরা বাদে যদি বলি স্পিনারটা ভালো, ভারতের মোটামুটি লেগ স্পিনার আছে তাদের, বেশ কিছুজন চায়নাম্যান রয়েছে, বেশ কিছুজন ভালো বোলারই রয়েছে, তবে পেস অ্যাটাকটা কিন্তু বুমরার উপরে ডিপেন্ড করতেছে।
না, চায়নাম্যান। আচ্ছা, পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে, পাকিস্তানে 2 দিন পর পর সেই সেই পেস বলার বেরিয়ে আসে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু ভালো ভালো পেস বলার আছে আছে কিন্তু তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এরকম ভালো দুর্দান্ত পেস বলার কেন উঠে আসে না? সেই আদিকাল থেকে জাসপ্রীত বুমরা খেলে আসতেছে, শুধুমাত্র উনি, ওনার উপরেই সব ভরসা। মানে নতুন পেস বলার আসলে পায় না কেন ভারত?
নতুন পেস বোলার ভারত ওইভাবে চেষ্টা করে না। আসলে ভারত ভাবতাছে হয়তো বা জাসপ্রীত বুমরা যে আছে উনি টুর্নামেন্ট সব নিয়ে যাবে। আসলে জাসপ্রীত বুমরারও একটা সময় কিন্তু সময় ফুরিয়ে যাবে, তারপর কিন্তু আসলে দেখবেন এই লাইনটা, বেস অ্যাটাক যে লাইনটা, ওইটাতে কিন্তু আপনার প্রভাব পড়বে।
ফুরিয়ে যাবে।
দেখবেন ইন্ডিয়া অনেক সময় দেখা গেছে যে আসলে প্রভাব পড়ে বলতে গেলে আপনার ফরম্যাট বুঝে। আর ইন্ডিয়ার কি কথা বলবো ভাই, ইন্ডিয়া তো সবকিছু তো জালিয়াতি করে।
আচ্ছা, যাই হোক, ওইগুলো আমরা একটু দূরে রাখি। আপনাকে যদি আমি এক কথায় জানতে চাই, বিশ্বের মধ্যে বড় বড় ব্যাটসম্যান কোন দেশে?
অবশ্যই বিশ্বের মধ্যে বড় বড় ব্যাটসম্যান অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকাতে।
আচ্ছা আচ্ছা, ওকে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা। এখন আমি যদি আপনাকে বলতে চাই বা জানতে চাই যে বড় বড় বোলার কোন দেশে, সেই তালিকায় কি ইন্ডিয়ার নামটা আছে?
বড় বড় বোলারের তালিকায় আসলে সবার প্রথমে থাকলে আমি মনে করি যে
যদি আপনার জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে রাখেন আর কি, তাহলে
না, জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে রাখলে আমি মনে করি ইন্ডিয়া বর্তমানে।
ইন্ডিয়ার নামটা কি আসবে?
না না না, ইন্ডিয়ার নাম আসে না। ইন্ডিয়ার নাম কিভাবে আসে? ওদিকে পাকিস্তান রয়েছে, বাংলাদেশ আছে, অস্ট্রেলিয়া রয়েছে, ইংল্যান্ড রয়েছে, তাদের থেকেও ভারতের বোলিং লাইন আপটা খারাপ, যদিও ভারতের ব্যাটিং লাইন আপটা কিন্তু ভালো।